এলাকা ঘুরে বিস্তারিত জেনে রিপোর্ট করছেন অদম্য সাহসী সাংবাদিক চিফ রিপোর্টার নাসির মোল্লা। এই সেই ইয়াবা সম্রাট জাকির চকিদার ও ছেলে জাহিদ। লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার ১ নং চর আওয়ামী ইউনিয়ন পরিষদের ১ নং ওয়ার্ডের বাসিন্দা জাকির চকিদারের দীর্ঘদিনের অসামাজিক কর্মকাণ্ডে এলাকার মানুষ তটস্থ থাকে। অসৎ লোকদের সহযোগিতা করে ফায়দা হাসিল করত এই জাকির চকিদার। জাকির চকিদারের স্ত্রী হাঁস মুরগি চুরি করত এবং জাকির তার স্ত্রীকে সহায়তা করতেন। জাকির গ্রাম পুলিশ সাথে শালিকার অবৈধ সম্পর্ক ছিল। এই বিষয়গুলি এলাকায় গুঞ্জন শোনা যাচ্ছে। অগণিত মানুষের কাছ থেকে চাঁদা তুলত, আওয়ামী গ্রাম পুলিশ হিসাবে নিজেকে পরিচয় দিত। জাকির চকিদারের বিরুদ্ধে এলাকার সাধারণ মানুষের মাঝে ক্ষোভ বিরাজ করছে। ইয়াবা ব্যবসায়ী জাকির চকিদার ও তার ছেলে জাহিদ এলাকায় ইয়াবা ব্যবসার ধার খুলে বসে আছে। ইয়াবা বিক্রি করার সময় হাতে নাতে ধরা পড়ে এবং নিজের মুখে স্বীকার করে তার সাথে কে কে জড়িত। আজ সেটাই আপনারা দেখবেন।
যা সত্য তা বলবি, তাহলে তুই আমি যখন তখন মনে বুঝলাম না।
মাল কয় কাঠ ক সব ক।
আস্তে আস্তে
মাল কষে তার মালা মাল আছে কষে পিস
মাল আনছে মনে করেন না সাগর ভাই আর মামুন কাকা,
জোরে জোরে জোরে।
জোরে কষে পিস আনছস।
সাগর ভাই আর মামুন কাকা আনছে মনে করেন না মাল সিগারেটের প্যাকেট দিতে আর মনে 20 গা দিছে, বুঝেন? 20 গা দিছে আর এই 20 গা লই যখন বসে না, তো সাগর ভাই আইসে আবার 20 গা লই গেছে।
হ্যাঁ হুম। আচ্ছা, তুই বাবার ব্যবসা করস?
হ্যাঁ করি।
তোরা বাবা তোর বিশটা দিয়েছে, বাবার ব্যবসা করস?
হ্যাঁ।
আচ্ছা, তোর ডিলার কি?
সাগর ভাই আর মামুন কাকা।
শিল্লার ডেগাটা
তোর ডিলার কে?
ডিলার না, হেতেরা মানে দিছে আর
তোরা ঠিক আছে, তোর ডিলার কি? কাটতে লস মাল হ্যাঁ, তারা কেনা আর কি?
হেতেরা দিছিল আর কি। সাগর ভাই, মামুন কাকা।
এই দুজন, আর কেউ আছে?
জি। জি না।
আচ্ছা, এই তোর শেল্টার দেয় কেরা?
মামুন কাকারাই।
মামুন কাকে শেল্টার দেয়?
জি।
আচ্ছা,
আম হইল সু,
তাহলে তোরা কাটে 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 মাল বেচস, হম,
আম হইল সু।
জি।
শয়ে শয়ে মাল বেচস, আর মানে সমাজে পাবলিক দিয়ে আছে আমার কাছে একটা কিনা খেতে আওয়াজ। হ্যাঁ,
জি।
মা
তাহলে এই দেশে কালার তোরা কালার খাওয়াইতেছ, কালার খাওয়াইতেছিস কারা? আমারে মধু খাইতেছিস কারা তোরা?
হুম।
এটা কি চালু দিতে দিব?
জি না।
চৌকিদার জাকির আওয়ামী লীগ সরকারের ক্ষমতার প্রভাব খাটিয়ে এলাকায় জমি দখল করেছে। জুয়ার আসর থেকে রীতিমতো ভাগ বাটোয়ারা নিয়ে জুয়ারিদের সাহায্য করত। এলাকায় পুলিশ আসলে আগে থেকেই ফোন করে জুয়ারিদের সাবধান করে দিতেন এবং গাঁজা ব্যবসায়ীদের কাছ থেকেও রীতিমতো মাসোয়ারা নিতেন। পুলিশের আগমন টের পেলে ফোন করে আগেই সবাইকে জানিয়ে দেওয়া হতো। এটাই ছিল জাকির চৌকিদারের নিয়মিত কাজ। এলাকার সাধারণ মানুষ জাকির চৌকিদার ও তার ছেলের উপরে ক্ষুব্ধ। জাকির চৌকিদার খুবই দুর্ধর্ষ ও বেপরোয়া। যেই সমস্ত মহিলারা প্রতারণার শিকার তাদেরকে শিখিয়ে পড়িয়ে নিচ্ছে যে আমি জাকির চৌকিদার, তোমাদের কাছ থেকে যে টাকা নিয়েছি তা তোমাদের সামনে দেলোয়ার চৌকিদারকে দিয়ে দিয়েছি। ভিডিও চিত্র দেখলে বোঝা যায় যে এটা সম্পূর্ণ মিথ্যে এবং বানোয়াট। এই সমস্ত কথা শিখে ধূর্ত জাকির চৌকিদার মহিলাদেরকে নিয়ে নিজেই ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে।
আমাদের এই এলাকার বেলার চৌকিদার, সে আমাদের থেকে টাকা নিছে, চাইলের নাম কয়ে, চাইলের নাম দিব কে, 10,000 টাকা করে দিছে এক একজনকে। এই জাকির সাইড চৌকিদার আছে, বলছিল হ্যাঁ আইসা আমাদের বাড়িতে, বলছিল যে 10,000 করে দিতে, তা আমি টাকা 7 জনের জন্য 10,000 করে 40,000 টাকা দিছি। বলছে যে জাকির সৈদারের থেকে দিলে দেলোয়ার চৌকিদার পাইব, তো আমি টাকা দিছি জাকির সৈদারে, জাকির সৈদারের টাকা দেলোয়ার সৈদারে নিছে, আমার সামনে দেলোয়ার সৈদারের টাকা নিছে, জাকির সৈদারের সাক্ষী আছে।
আপনার সামনে টাকা দেলোয়ার সৈদারে, আমার সামনে টাকা নিছে
হ্যাঁ, আমার সামনে জাকির সৈদারের টাকা দেলোয়ার চৌকিদারে নিয়েছে 40,000 টাকা দিছে।
40,000 টাকা। এখন টাকা তো আপনারা দেলোয়ারে দিছেন, আমার হাতে গণি দিছেন আর না?
হ্যাঁ,
দেলোয়ার হাতে দিছেন,
দেলোয়ারের হাতে দিছে টাকা 40,000 টাকা।
ডলার হাতে দিছি 40,000।
আমার হাতে গণায় দিছেন দেলোয়ার হাতে।
মানে দিছি ডলার হাতে, যা কিছু ডলার দিয়েছি।
আমি তো জাকির সৈদার, আমার সামনে টাকাটা গণি দিছেন দেলোয়ার সৈদারে, আমার হাতে গণি দেলোয়ার সৈদারে দিছেন।
হ্যাঁ, ডলার হাতে ঠিক আছে দিছি 40,000।
কত দিছেন চারজনের? কত দিছেন?
40,000 টাকা।
সেই পোস্ট দেখে বিশিষ্ট সাংবাদিক মনসুর রহমান পাশা এখনই সময় টিভিতে ভিডিও ফুটেজ সহকারে নিউজটি প্রচার করে। সেই নিউজ দেখে জাকির চৌকিদার বিশিষ্ট সাংবাদিক মনসুর রহমান পাশাকে হুমকি ধমকি দিতে থাকে, শত শত সম্মানহানিকর পোস্ট দিতে থাকে। এই বিষয়ে রায়পুর থানার এসআই জামাল সাহেবকে অবহিত করা হয়েছে, কিন্তু এসআই জামাল সাহেব এখনো কোনো ব্যবস্থা নেয়নি। চৌকিদারি পেশার পাশাপাশি ইয়াবা ব্যবসায়ী জাকির চৌকিদারের অপকর্মের সংবাদ দেশ ও জনতার উদ্দেশ্যে প্রচার করা হলো।
চোর, বাটপার, ইয়াবা ব্যবসায়ী, জুয়ারি, গাঁজাখোর, গাঁজা ব্যবসায়ীদের গডফাদার জাকির চৌকিদার ও তার সুপুত্র ইয়াবা সম্রাট জাহিদ হোসেন। বাইক অ্যাক্সিডেন্টের পরে ভেবেছিল অনেকেই সারা জীবন যা পাপ করেছে তা তওবা করে ভালো হয়ে যাবে, কিন্তু আল্লাহ তাআলার সেই সুযোগ গ্রহণ করেনি। লোককথায় গাথা, চোরের মায়ের বড় গলা, নিত্য খায় দুধ কলা। ইয়াবা সম্রাট জাকির চৌকিদার ও তার ছেলে জাহিদ গাঁজা, মদ, জুয়া, ইয়াবা ব্যবসা বহু বছর যাবৎ চালিয়ে আসছে। এই এলাকাটি লক্ষ্মীপুর জেলার শেষ বর্ডার হওয়ায় এবং গ্রামের সহজ সরল মানুষের সরলতাকে পুঁজি করে মাদক কারবারি জাকির চৌকিদার মাদক সম্রাটে পরিণত হয়েছে। এলাকার যুবক ছেলেদের শিক্ষিত হতে দিচ্ছে না, মানুষের মতো মানুষ হতে দিচ্ছে না। কোমলমতি কিশোর যুবক ছেলেদের বিপথে পরিচালিত করছে এই বাপ বেটা দুইজন। জাকিরের ছেলে জাহিদ ইয়াবা ব্যবসার সাথে আরো অনেক অনেকের নাম প্রকাশ করেছে, যা আপনারা শুনে নিবেন। এখন থেকে যারা জাকির চৌকিদারের পক্ষে কমেন্টস করবেন, দেশের মানুষ বুঝে নিবে তারাও ইয়াবা কারবারের সাথে জড়িত। রায়পুর প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি, ইয়াবা ব্যবসার সাথে যারা জড়িত, যারা গাঁজা, মদ, জুয়ার সাথে জড়িত, তাদের সবাইকে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করবেন।
তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজখবর, খোঁজখবরের সাথেই থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।